হ্যালো, আসসালামু আলাইকুম everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আপনারা কিভাবে গাজীপুর থেকে কিশোরগঞ্জ যাবেন, বাস ভাড়া কত টাকা এবং সিএনজি ভাড়া কত টাকা, সকল বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
গাজীপুর থেকে কিশোরগঞ্জ যাওয়ার জন্য দুইটা মাধ্যম রয়েছে, একটা হচ্ছে বাসে করে এবং আরেকটা হচ্ছে সিএনজি যোগে। আপনারা যদি সিএনজি করে যেতে চান সেক্ষেত্রে আপনাকে সিএনজি রিজার্ভ নিতে হবে এবং আপনি যদি সিঙ্গেল থাকেন বা দুজন থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য বাসটা বেটার হবে, কারণ বাসে আপনাদের জনপ্রতি ভাড়া হিসাব হয়ে থাকে। তো আপনারা যদি ঢাকা গাজীপুর থেকে কিশোরগঞ্জ যেতে চান বাসে করে, সেক্ষেত্রে আপনাদের সামনে যে বাসটাকে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনন্যা ক্লাসিক। কিশোরগঞ্জ রোডে শুধুমাত্র একটা বাসই যাতায়াত করে থাকে, এই জন্য এই বাসটার ডিমান্ডও অনেকটাই বেশি। তো গাজীপুর চৌরাস্তা থেকে কিশোরগঞ্জের ভাড়া হচ্ছে তিনশো বিশ টাকা জনপ্রতি। এবং আপনারা যদি সিএনজি করে কিশোরগঞ্জ যেতে চান সেক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা থেকে আপনারা কিশোরগঞ্জগামী অনেকগুলো সিএনজি দেখতে পারবেন। সেই সিএনজি করে আপনারা সিএনজি রিজার্ভ করে চলে যেতে পারবেন গাজীপুর থেকে কিশোরগঞ্জ পর্যন্ত। সিএনজি ভাড়া পুরা সিএনজি রিজার্ভ নিতে গেলে এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত আপনাদের সিএনজি ভাড়া পড়ে থাকবে, আপনারা কতদূর যাবেন সেই হিসাব করে। এবং আপনারা যদি যাতায়াত অর্থাৎ যাওয়া এবং আসা রিজার্ভ করেন সেক্ষেত্রে আপনারা দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনারা রিজার্ভ করতে পারবেন। আপনারা সিএনজিতে করে যান কিংবা বাসে করে যান, উভয়তে সময় লাগবে তিন ঘন্টা। অর্থাৎ আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত আপনাদের সময় লাগবে টোটাল তিন ঘন্টা। সে সময় হাতে নিয়ে অবশ্যই আপনারা যাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি গাজীপুরের কোন কোন জায়গা থেকে কিশোরগঞ্জের বাস ছাড়ে এবং গাজীপুর থেকে কিশোরগঞ্জ যাওয়ার কোন কোন মাধ্যম রয়েছে সেই বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমরা চেষ্টা করবো তার উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।